তাহলে কোনো যাবো সোহেল, রে মধুপুর নাকি ইয়ে ধনবাড়ি? হ্যাঁ, কটা? চারটে কার্টুন, চারটে কার্টুন। ফ্রেন্ডস, সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন। ফ্রেন্ডস, আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকার মাধ্যমে আপনি সকল ওষুধের বিস্তারিত জানতে পারবেন এবং ফার্মেসি ব্যবসা সংক্রান্ত বিস্তারিত নলেজ কালেক্ট করতে পারবেন। ফ্রেন্ডস, আজকে একটু সোহেলের সঙ্গে দেখি কথা বলা যায় কিনা। সোহেলের প্রোডাক্ট যাচ্ছে, সেল হবে। সোহেল ইউনিড্রাগ এর প্রোডাক্ট সেল করছে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
ফ্রেন্ডস, আপনি দেখতে পাচ্ছেন এটা আমি একটা বেড বানিয়েছি কার্টুন দিয়ে। আমার ওজনটা একটু চেক দিচ্ছি। তাহলে সোহেল, মার্কেটের অবস্থা কি ভাই?
অবস্থা নাই,
সেলবাতি কিরকম, কেমন?
অবস্থা খুবই ভয়াবহ।
কি কি আছে? বি ফিট, বি ফিট আছে এটার মধ্যে, বি ফিট ট্যাবলেট, আরেকটার মধ্যে ই, আরেকটার মধ্যে কি আমবিট, আরেকটার মধ্যে সিরাপ, আর বি ফিটটা তো ট্যাবলেট
হ্যাঁ, হবে কি আম বিট আমার দিয়েছি, ফিঙ্গার দিয়েছি না আমার।
না, তোমার আছে না, ঠিক আছে। তাহলে আর দুটার মধ্যে কি আছে?
আর দুটো হচ্ছে অ্যাপেল
অ্যাপেল জি না ভিটামিন।
Vitamin syrup.
তো ফ্রেন্ডস, এটাতে আছে অ্যাপেল জি।